Exclusive তাজা খবর, পাকিস্তান থেকে সরে গেল চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন, বদলে গেল নিয়ম। আইসিসির সূত্র অনুযায়ী ভারত পাকিস্তানে খেলতে না যাওয়ার কারণে ইউএই বা সংযুক্ত আরব আমিরাত দুবাই খেলা হতে পারে। আইসিসির খবর অনুযায়ী পাকিস্তান এবং ইউএই বা সংযুক্ত আরব আমিরাত দুবাই এই দুটো দেশ একসঙ্গে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির যৌথ আয়োজন করবে। পাকিস্তান খেলার জন্য ভারত সরকারের কাছ থেকে অনুমতি পাওয়ার সম্ভাবনা কম, তাই ক্রিকেটার নিয়ন্ত্রক সংস্থা বিসিবি এখন তার বিকল্পগুলি নিয়ে চিন্তা ভাবনা করছে। সম্ভবত সমস্যার সমাধান হিসাবে সংযুক্ত আরব আমিরাতকে দেখছে বিসিবি। আইসিসির প্রতিবেদন অনুসারে পাকিস্তান থেকে সংযুক্ত আরব আমিরাত ভ্রমণকারী দলগুলির জন্য বিশেষ চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করা হতে পারে। দুটি সেমিফাইনালের একটি এবং ফাইনালও পাকিস্তানের বাইরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।